চলে এলাম আরেকটি নতুন রান্নার ভিডিও নিয়ে। আজ আমি এই আলু, পটল আর বরবটির একটা মজাদার ভাজি করে দেখাবো। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? তো চলুন দেখে নেই আমি ভাজিটা কিভাবে করলাম। ভাজিটা খেতে অসাধারণ হয়েছিল। এখানে কড়াইয়ে আমি পেঁয়াজ মরিচ ভেজে নিচ্ছি, আর এই তো এখানে সবজিগুলো আমি ধুয়ে নিয়েছি। এখানে আমি পটল, আলু আর বরবটি কেটে ধুয়ে রেখেছি, আর মুরগির চামড়া, পা, পাখনা, গলা এগুলো দিয়ে আমি ভাজিটা করব। কম সময়ে কম উপকরণে আসলে ভাজিটা অনেক মজাদার হয়েছিল। তো এখানে আমি এগুলো আগে কষিয়ে নিচ্ছিলাম। এখানে আমি সব ধরনের মশলাই দিয়েছি, তেজপাতা, দারচিনি, এলাচ, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরে, রসুন, আদা, পেঁয়াজ বাটা, এগুলো দিয়ে আগে আমি ওগুলো কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর তারপর আমি সবজিগুলো দিয়ে দিলাম। এখন সবজিগুলো একসঙ্গে কষিয়ে নিব। ভিডিওটি আজকেই যারা প্রথম দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবজি থেকে অনেক পানি বেরিয়েছে, এক্সট্রা পানি আমি ব্যবহার করিনি। তো এই সবজির পানি দিয়েই আমি ভালোভাবে সবজিগুলো অল্প আঁচে সিদ্ধ করে নিব। যারা আজকেই নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন তারা অবশ্যই বেল আইকনটিতে ক্লিক করে অল বাটনে প্রেস করবেন, তাহলে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে চলে যাবে। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিবেন, আর যেহেতু ছোট্ট একটা ভিডিও স্কিপ না করে পুরোটা দেখার চেষ্টা করবেন। নতুন যারা সদস্য হবেন তারা আমাকে একটু কমেন্টে জানিয়ে যাবেন, ইঙ্গিত দিবেন, তাহলে আমিও আপনাদের চ্যানেলের ভিডিওগুলো ভিজিট করব, প্লাস আপনাদের পরিবারের নতুন সদস্য হয়ে যাব ইনশাল্লাহ। তো এই তো অল্প আছে, আমি এভাবে ভেজে নিচ্ছিলাম, মাঝে মাঝে নেড়ে চেড়ে দিচ্ছিলাম যেন পুড়ে না যায়।
ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভাজিটা আমি একদম শুকনো করব না, একটু নরম টাইপের করব। নরম রেখেই নামিয়ে নেব, তাহলে ভাজিটা খেতে আরও বেশি ভালো লাগবে। তো হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। ভাজিটা খেতে অসাধারণ হয়েছিল, খুবই মজাদার হয়েছিল। তো চাইলে আপনারাও একবার হলেও ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। তো পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।